প্রত্যেক গেটে গেটে এমন পুলিশ ছিল যে পুলিশে আপনারা চেক করবো তো করবো, একেবারে ভিসি বসি হাতায় চেক করতো। হ্যাঁ, যারা চেকের শিকার হইছে তারা কইছে যে হুজুর একেবারে জায়গা মতো হাত দিয়ে একেবারে চেক শুরু করে দেয়, একেবারে আপনার সরঙ্গা হাত দিবে, চেক করবে, লাগে দিনই যে ওই গোল বিসির সাথে আর একটা গোল ট্যাবলেট আপনি লয়ে গেছেন বোমা হিসেবে। বুঝেন নাই কথাটা? হাসির ছলে বললাম, কিন্তু কথাটা কিন্তু বাস্তব এবং আসলে এইরকমই ছিল। আচ্ছা, দুনিয়ার তিন পয়সার রাজা বাদশাহ, তার কাছে যাওয়ার রাস্তা একটা, চেকের অভাব নাই। কিন্তু রাজার রাজা, বাদশার বাদশাহ, তার কাছে যাওয়ার রাস্তা কতগুলো? যেই মহান রব্বুল আলামিন কুল মাখলুকাতকে শ্বাস প্রশ্বাসের আলাদা আলাদা নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন, এই শ্বাস প্রশ্বাসগুলো গণনা করলে এর সংখ্যা যত, আমাদের বড়রা বলেন মানুষের নিয়ে শ্বাস প্রশ্বাসের সংখ্যা যত, মহান রব্বুল আলামিনের জান্নাতে ঢুকার আল্লাহর কাছে আল্লাহর বান্দা পৌঁছার রাস্তা আল্লাহ তাআলা সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাসের চাইতেও বেশি বানায় রেখেছেন। যে আমার দোস্ত হাসান জামিল সাহেব বলতেছিলেন, আমল তো গণ্যা কাজ হইব না, উসিলা তালাশ করতে হবে কিভাবে সহজে রবের ক্ষমা পাওয়া যায়। আল্লাহ বলেন দ্বিতীয় নম্বর কাজ হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তার কাছে পৌঁছার জন্য তোমরা ওসিলা তালাশ করো। মহান রব্বুল আলামিন বান্দাকে এত ভালোবাসেন যে বান্দারে উসিলায় উসিলায় মাফ করবেন। এনে বয়ে রইছেন না, বলবেন কি যা নেককারদের লগে বয়েছিলি তো আজকে তোর নাম নেককারের খাতায় উঠে দিলাম গা, যা আমার পবিত্রতা বর্ণনা করছিলি না, সুবহানাল্লাহ কইছ, যা আমি আজকে তোরে পবিত্র করে দিলাম, যা আমার প্রশংসা গাইছিলি তো আজকে তোর সত্তার চাদরে তোর দর ঢেকে তোকে প্রশংসিতদের কাতারে উঠাইয়া দিলাম। এই তো উসিলা। যা তুই আমার একটা আন্ধা মানুষরে রাস্তা পার করে দিছিলি, আন্ধা বান্দারে, যা তুই আমার অন্ধ বান্দার চোখ ধরে রাস্তা পার করেছিলি, উসিলা বানাইলাম, আমি আল্লাহ নিজে তোর হাত ধরে তোরে পুলসিরাত পার করে দিলাম। যা তুই আমার বন্ধুর উম্মত, তোকে এই সামান্য সামান্য ছোট ছোট কাজের উসিলায় তোরে মাফ করে দিলাম। এই কারণে আল্লাহর রাসূল বলেন, আল্লাহর নবী বলেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, তোমরা কোন মারুফ কাজকে ছোট মনে করবা না, কোন ভালো কাজকে ছোট মনে করবা না। তোমার জীবনের কোন ছোট্ট ভালো কাজের কারণে যে রব তোমারে মাফ করে দিবে তুমি নিজেই জানো না। আমি অনেক সময় একটা উদাহরণ দেই আমাগো দেশের প্রধানদের। আপনি যদি এখন নিয়ত করেন যে আপনি ডক্টর ইউনূসের লগে দেখা করতে যাইবেন, আশা করি কারোর এরকম মন নাই, কারণ ডক্টর ইউনূসকে কেউ মানে খুব আগ্রহের সাথে দেখতে যায় না, যারা যায় বিপদে ঘুরে যায়। বুঝলেন না কথাটা? কিন্তু যদি আপনি দেখতে যেতে চান, যদি দেখতে যাইতে চান, তাইলে ডক্টর ইউনূসের কাছে যাওয়ার দরজা মাত্র একটা। যারা যায় তাগর 12টা বাজে 13টা ঝুলে যায়, কারণ তার বাড়ির চতুর্দিকের সব দরজা বন্ধ। আমি কতক্ষণ আমার তো আবার কালেকশন করবো, আমার টাইম লাগবে। হ্যাঁ, আগে কালেকশন করতেছি জান না। আরে মিয়া 3 টাকা দিয়ে 1 টাকা দিয়ে এটা উসিলা, বুঝলেন না এই কথাটা? এই এদিকে তাকান, হাত তোলেন। আমার প্রথম 10 মিনিট টাইম দিয়েছিল, দিয়ে গেলাম যে আমি আর কয় মিনিট, বুঝলেন না এই কথাটা? আবার তোলেন, মানে এ নাড়াচাড়া দেন দেখি। হ্যাঁ হ্যাঁ, জোরে আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামান। কি বলতেছিলাম আমি, যে ডক্টর ইউনূসের লগে কেউ সাক্ষাৎ করতে যায় বটে না, কিন্তু যারা যায় বিপদে পড়েই যায়। কারণ কোনো কিছু একটা কাজ কাম করতে হলে হে তো আরে তো বুঝবো না যে হেরা দেখলে কোনো আমার বুঝে যাইব, বুঝেন নাই কথাটা? তার কাছে যায় দেশীয় কোনো কাজেই যায়। আচ্ছা মনে করেন গেল, যাওয়ার রাস্তা কয়টা? হ্যাঁ কথা কন কয়টা? হের বাড়ির চতুর্দিকের রাস্তা কাটা তারের বেড়া দিয়ে আটকাই না, একটা রোড মাত্র খোলা, গাড়ি গেলে হেন্দেই যাইতে হইব, তাও চেকের অভাব নাই। শেখ হাসিনার কাছে যাইতে সাধারণ পাবলিক তো যাইতে পারতো না, যাইতো কিছু মানুষ দেখা করতো, ঢুকার রাস্তা একটা, এর ভিতরে জুলাইখার চাইতে বেশি গেট ছিল, বুঝলেন? জুলাইখার অন্দর মহলে যাইতে একটা গেট ছিল না, এইরকম তার জন্য গেটের অভাব নেই। প্রত্যেক গেটে গেটে এমন পুলিশ ছিল যে পুলিশে আপনারা চেক করবো তো করবো, একেবারে বিসি বসি হাতায় চেক করতো। হ্যাঁ, যারা চেকের শিকার হইছে তারা কইছে যে হুজুর একেবারে জায়গা মতো হাত দিয়ে একেবারে চেক শুরু করে দেয়, একেবারে আপনার সরমগা হাত দিবে, চেক করবে, লাগে দিনই যে ওই গোল বিসির সাথে আর একটা গোল ট্যাবলেট আপনি লয়ে গেছেন বোমা হিসেবে। বুঝেন নাই কথাটা? হাসির ছলে বললাম, কিন্তু কথাটা কিন্তু বাস্তব এবং আসলে এইরকমই ছিল। আচ্ছা, দুনিয়ার 3 পয়সার রাজা বাদশাহ, তার কাছে যাওয়ার রাস্তা একটা, চেকের অভাব নাই। কিন্তু রাজার রাজা, বাদশার বাদশাহ, তার কাছে যাওয়ার রাস্তা কতগুলো? এটা হলো কথা।
ওয়াসিলা। আল্লাহ বলে ওসিলা বানাও, রাস্তা অনেক রাখছি আমার কাছে আসার। আল্লাহু আকবার বলেন, কতগুলো রাস্তা রাখছে। তুরুকুল উসুলি ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআদাদি আনফাসিল খালায়েক। আমি যে শ্বাস প্রশ্বাস ছাড়ি এগুলো কত? এক মিনিটে যদি 60 বার হয়, সেকেন্ডে সেকেন্ডে যদি শ্বাস ছাড়ি তাহলে ঘন্টায় কত হয়? 24 ঘন্টায় কত শ্বাস? আমি এক গোলাম ছেড়েছি, আমার সাথে আপনাদের শ্বাসেরও যদি হিসাব করা হয় 50 বছর, 30 বছর, 80 বছর, 70 বছরে আপনি কতগুলো শ্বাস প্রশ্বাস ছেড়েছেন? শুধু আপনারা আমরা না, সারা দুনিয়ার সব মাখলুকাত, শুধু মানুষ নয়, গরু ছাগলের শ্বাস ছাড়লো, ভেড়া বিড়ালের শ্বাস ছাড়লো, কুকুর জানোয়ারের শ্বাস ছাড়লো, এমনকি পিপিলিকা, পিঁপড়া, মশা, মাছি ওরা শ্বাস ছাড়লো, সমুদ্রের ভেতরে পানির নিচের প্রাণীরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করলো। এই যে শ্বাস প্রশ্বাসগুলো পৃথিবীর সব মাখলুকরা একসাথে গ্রহণ করতেছে, একজনার কারণে আরেকজনার শ্বাস নেওয়া কষ্ট হয় না। এখানে আমরা সবাই মিলে বসেছি, এতগুলা মোবাইল এক জায়গায় করলে নেটওয়ার্ক হয় না, কিন্তু আমরা যে এতগুলো মানুষ শ্বাস নিতেছি, শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে কোনো কষ্ট তকলিফ আমাদের হয় না। সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় বসে শ্বাস নিয়েছে, একজনার শ্বাসের কারণে আরেকজনার শ্বাস সংকট পড়ে নাই। যেই মহান রব্বুল আলামিন কুল মাখলুকাতকে শ্বাস প্রশ্বাসের আলাদা আলাদা নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন, এই শ্বাস প্রশ্বাসগুলো গণনা করলে এর সংখ্যা যত, আমাদের বড়রা বলেন মানুষের নিয়ে শ্বাস প্রশ্বাসের সংখ্যা যত, মহান রব্বুল আলামিনের জান্নাতে ঢুকার আল্লাহর কাছে আল্লাহর বান্দা পৌঁছার রাস্তা আল্লাহ তাআলা সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাসের চাইতেও বেশি বানায় রেখেছেন।
এবার বান্দা যদি কোনোটাকে উসিলা বানায়, হাসরের মাঠে কাউকে কাউকে আল্লাহ বলবেন নবীজির এই হাদিসের আলোকে, এই আলমারউ মা'মান আহাব্বা, যা কতজনে যাত্রায় যায় বয়া থাকতো, সিনেমা হলে বয়া থাকতো, গান শুনতো,
তুই না খুলনার হযরতের কাছে বয়া থাকতি,
খুলনার হযরত কিছু সবক দিছে এগুলো পালন করতি, তুই না আলেমদের কথা শুনতি, তুই না নেককারদের সাথে বসতি, যা এ কারণে আজকে তোকে আমি নেককারদের সাথে হাসরে আমার পাশাপাশি দাঁড় করাইয়া দিলাম, এখানে থাক। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
জীবনে কোরআন শরীফ পড়তে পারে নাই, কিন্তু কোরআন মুহাব্বত করে বুকে নিছে, চুমা খাইছে, এগুলোরে আল্লাহ পাক নাজাতের উসিলা বানাইছে। জীবনে একটা বিড়ালকে কম্বলের নিচে জায়গা দিছে, এইটারে উসিলা করে আল্লাহ তাআলা বান্দাকে রহমতের চাদরের নিচে জায়গা দিয়ে দিয়েছে। ওয়াবতাগু ইলাইহিল উসিলা, উসিলা উসিলা তালাশ করতে হবে যে রবের কাছে কোন উসিলায় পৌঁছা যায়। উসিলাগুলো কি? উসিলাগুলোই হলো মানব জীবনের সকল নেক কর্মগুলাই আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে যাওয়ার উসিলা। যেমন নামাজ পড়বো, কেন পড়বো? নামাজ আল্লাহর কাছে জান্নাতে যাওয়ার উসিলা। রোজা রাখবো, কেন রাখবো? রোজা আল্লাহর কাছে জান্নাতে যাওয়ার উসিলা। হজ্জে বাইতুল্লাহ করব কেন? এটা আল্লাহর কাছে পৌঁছার রাস্তা, উসিলা। যাকাত দিব কেন? আল্লাহর কাছে জান্নাতে যাওয়ার রাস্তা। জিকির করব সকাল সন্ধ্যা কেন? জিকির আল্লাহর কাছে পৌঁছার রাস্তা। মানুষের সাথে সুন্দর আচরণ কেন করব? প্রত্যেকটা আচরণ, প্রত্যেকটা মানব জীবনের প্রত্যেকটা আচরণ আল্লাহর জান্নাতে যাওয়ার আলাদা আলাদা রাস্তা। আমি আমার জিন্দেগীর সকল নেক কাজগুলোকে ইহতিমামের সাথে হিফাজত করব। লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, কোন মারুফ কাজকে আমি অবহেলা করব না। কেন? এইটা আমার আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা। ওয়াজাহিদু ফি সাবিলি, আর মুজাহাদা করব আল্লাহকে পাওয়ার। নফসের নফসানি মুজাহাদা, জিসমানি মুজাহাদা, নফসের সাথেও জিহাদ, দেহের সাথেও জিহাদ, মনের সাথেও জিহাদ, প্রয়োজন পড়লে জিহাদ ফি সাবিলিল্লাহর জিহাদ। এই সব জিহাদের প্রস্তুতি যাদের থাকে, মুনাফিকির থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করে। অনেকে আছে নফসের সাথে জিহাদ করে, কিন্তু কাফেরের লগে জিহাদ করতে হেরাজি না, তাইলে নেফাকাত ভেতরে প্রবেশ করবে। জিহাদ মুজাহাদা হাক্কা জিহাদি, যেখানে যেই জিহাদ দরকার সেখানে সেই জিহাদ তোমার করণ লাগবে। দুশমন দাঁড়ায় রইছে আর তুমি বাইতুল্লাহ শরীফে যায় ইবাদত করবা।